এই শৈল বালা না রে, এত দূরে দৌড়াদৌড়ি করে এই মাথাতে এই দেশতে এই দেশ।
তুই আমার কইতি যে এত রে চলতেছে হইলো পঞ্চাশের উপরে যখন
তো লিপি তোমার লিপি আম্মা কোনো খাইলা, তোমার এই আম্মা কবরে খাইলা, দুনিয়া ঘুরে আই বললাম বিয়ার দাওয়াত খাইতে গিয়া। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে সেজে গুজে চলে আসছি, কারণ হলো দাওয়াত খাইতে দাওয়াত খাইতে যাচ্ছি। বাইরে গেছে বাসায় একটা, আর যেখানে যাবো এখানেও প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগবে। তো যাই হোক, রেডি হয়ে গেছি, সবাই এখন বের হয়ে যাব। তো সবাই বলতে আসবে বাবা যাবেন, আমরা সবাই যাব। তো আজকে আমি এই যে রেডি হয়েছি, আমরা আমি একরকমের ড্রেস কিনছি, মেয়ে হলো গিয়ে এই ইয়ো গেছে গা
মানুষ আটবো পরে বলে কইছে যে তাইলে আরেকটা লয়ে এলো।
এই জুতাটা ওষা জুতাটা কিনছে তার তার ভি খালি ওষা জুতা কিনতে চাই ভাল পারে।
চিকন কি জানি গাছে নাঙ্গুল গাছ।
হ্যাঁ ভিতরে কি? হাই হাই গো, ধরেন না, ওই যাও যাও,
আরে আঙ্গুল
আঙ্গুল ওই গিয়া খুললে দেইস যাইরা। হ্যাঁ তো যাওয়া সম্ভব না, এই তিনজন করে অ্যাক্সিডেন্ট, এটা কি কে আনতা নেন? কি জায়গা কি হয়ে যাইতাছে। এই শনি কোন রাস্তাঘাট আছে না, বর্ষাকালে কি একটা ছিদ্র হইতো। আরে একশো ফুট গিয়া অনেক শনির মাসের কপাল লেগে আছে। এমন আর মাসেরও এই রাস্তাটা যাওয়াতে বেশি হয়ে গেছে আর মানুষের, কারণ একদম ডাইরেক্ট বৃষ্টিয়া দেয়া বাইতে নে অটো তুটলে ইসাপুরা, আবার ইসাপুরা তেনে অটো তুটলে বৃষ্টিয়া দিয়া বাড়ি নাওরা সিরিয়ালের অটোটা গেলে
সজীবের শ্বশুর বাড়ি
ওই সজীব সজীব আর ভিতরে হেন্দা হুম সৈন্যেরা একশো ফুটের টিয়া পাইয়া খালি বিল্ডিং কি যাইতাছে। জীবনে মানুষে কল্পনা করছে এইসব জায়গায় এরকম রইব। নাওরা আঙ্গর ওই যে আমার শ্বশুর বাড়ির এলাকার জলসিঁড়ি নামনে বসুন্ধরা গ্রুপ নামনে এই জায়গাগুলো আরো উন্নত হয়েছে, কারণ এই যে রাস্তা নিচ্ছে তিনশো একশো। হ্যাঁ এটা সাম ওই যে মুরা তখন এটা অনেক আগে বেঁচে গেছে, অদল বদল করছে জায়গায়, অদল বদল করছে। এইটা দিয়ে হেরা জানি কোন হাতে লইছে এই সৈনা গো, এটা দিয়া আমার শ্বশুরে আর আমার নানা শ্বশুরে এই জায়গা দিয়া হেরা আরেক হাতে নিচ্ছে, অদল বদল করছে। আগের দিনও খালি অদল বদল করছে না জায়গা। এইটা এইটা এই যে গজাইরা, এই যেগুলো মেন গজাইরা, এটা গজাইরা আর এটা লই এন্দা টলার দাওয়া যাওয়া করতাম একসময়।
ও বধু আজকে হিজাব পরছে।
দেখেন কেমন বিল্ডিং করতেছে, অথচ আমরা যখন জায়গা বেচছি এই এই জলসের ভিতর কয় টিয়া করে দিছে, আর এখন চার কোটি পাঁচ কোটি টিয়া একটা প্লট, আর বিঘা নিচে আঠাইশ লাখ ছাব্বিশ লাখ টিয়া বিঘা। তখন তো এখন ওরা বুটিয়া কামাইছে এইসব জায়গা বেচছে। এটা না, এটা কিন্তু নাওরা আমরা ঢুকে গেছি, নাওরার বোন, এই যে আমরা ঢুকছি এটা নাওরার বোন।
দেখেন কত বাড়ি করে
জীবনে কল্পনা করছে যে এইসব জায়গায় এরকম রইব, মানুষ কি উইটা গেছে নাকি ফ্ল্যাট কিনা কিনা?
উঠতাছে
না ওড়ে না, এখনো কমপ্লিট করতেছে। এখন উঠ উঠছে ওই উঠতো না ওই যে ওখানে ওই ওই না ইংলিশ মিডিয়াম স্কুল না জলশ্রী ইসাপুরা ব্রিজের আগে এই ব্রিজ ধরছে বেড়াইদের, এই কি কইয়া পরে ধরছে, অথচ এই যে বেড়াইদের ব্রিজ হয়ে গেছে, আমরা বেড়াইদের ব্রিজ আর ইসাপুরা ব্রিজ। হ্যাঁ না, এটা তো আর্মিরা নিছে পাগল, এটা আর্মিরা নিছে লেগে তাড়াতাড়ি হয়েছে, ওইটা তার আর্মিরা নাই নাই আর্মি গো কাজ তো গিয়া জটপট। তো এই যে বেড়াইদেরই, ওই যে বেড়াইদের গুজরা ঘাটটা কোনটা
এই গাছ।
কাশফুল দেখছেন কত সুন্দর, বসুন্ধরার ভিতরে এন্দা যেই জায়গা বেচছে আঙ্গর আব্বা এমনি খালু এই এই বন্ধুই তো জায়গা বেচছে। হ্যাঁ এনই তো আমগো কত জায়গা আছিল শ্বশুরের, আমার নানা শ্বশুরের অনেক জায়গা ছিল এন। আমি আর বড় তো কত ই করছে, দান করছে, মরিচ খেত করছে, শুকনা ওই যে মরিচ কাঁচা মরিচ। তো আমরা এই যে বেড়াইদের আর নাওরা বেড়াইদের ব্রিজ পার হইলাম, আইসা পড়ছি বেড়াই। এই কেমন আছো রে, কবে আছত বেড়াই তোর দেন বেলা কেমন করে বালা আছত খাইছত আয় বেলা যা নাওরা গায়ে এরম কথা যাইছ বেড়া যাইছ দেখা করে যাইছ। নাওরা বেড়াইতাম না আমার আঙ্গ নাওরা তেম করে কথা কয়।
ফোন দিছা? কি কইছে? ও আয়া পড়তো বলি না। তো বন্ধুরা আমরা বেড়াইতে এলাকায় এসে পড়ছি, এটা নিয়েই বলতেছি বেড়াইতারা কেমনে কথা বলে। তো বেড়াইতারা কিন্তু পুরান ঢাকার মতন কথা বলে। তো দেখেন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আমার শ্বশুরবাড়ি এলাকা এমনকি বেড়াই একরকমেরই কথা, পুরান টাকা পুরান আর কি পুরান ঢাকার মতন। এই যে বাজার, বেড়াই বাজার ঢুকতেছে, আগের রাস্তা দুই একশো ফুটের না কোনো রাস্তা নেই মনে না মনে, সেই অলি গলি বেড়াই পুরানটা অনেক মতনই। পারবি না পাই গেছে দেহুক পাই কিনা, কেন গাড়ির উপরে দাঁড়ায় থাকমু। যে যে পরিমাণ মানুষ এখন আইতেই আছে আইতেই আছে।
ভালো আছেন?
কে হলো রাবি?
হলে তো দেয় নাই, আইতাছে ভাই, আই নাই।
আর দিয়ে আইও না, তোমার ভাই আয় নেই গা, আইও আর দিয়ে আইও, অনেকদিন পরে দেখলাম। আমার ননদ কালাই রে ঘরের কইতেছে হলুদ দিয়ে আয়েন নাই,
আপনাকে হলুদের কথা কয় নাই?
সবটার কথা কইছে কেডা এই শৈল বালা না এ এত দূরে দৌড়াদৌড়ি করে এই মাথাতে এই দেশতে এই দেশ এই তো লাড়তাছে না মোত্তার আইসস কে আজগা আইতাম। হ্যাঁ কাকন কষি কাই আয়ো আয়ো আয়ো,
আয়েন
সিট খালি হয়েছে
মানুষ হবে তাড়াতাড়ি যাবি।
আরো বলে মানুষ হইব। ভালোই আছা? কোন সময় স্যার
এই যে কিছু আগে মাত্র খায়া সারলাম।
তোরা খাওয়া দাওয়া করছা?
হয় যে খাওয়া সারলাম বনে
ও এগুলো খালি হয়েছে?
হয় এগুলা খালি হয়েছে। আমরা এখানেই বসছি। ওরা মায় কইতেছে তোর খালা হেরা সবাই আইছে, আমি তো নিয়ে নিয়ে এসে পড়ো।
এ বস এদিক দে বস, বিয়ে বাড়ি খাওয়া নেম গেরুই।
তুই আমার কই কি যে এত রেট চলতেছে? হইলো পঞ্চাশের উপরে। যখনই দেখছি ওই যে পড়ে গেছে, ওই যে ফালাই দিছে, পরে ভাবছি যে ওইটা ওদের কমে গেছিল। অস্ট্রেলিয়া বাংলাদেশ যেটা যায় যায় অস্ট্রেলিয়া আর বাংলাদেশের
এই মাহিন, ওই যে ওখানে কি লাগবে বলে তুই দেখিস, তুই তুই দাঁড়াইস।
কত দাম?
এতক্ষণ কইছিলি তুই এদিকে এই টেবিলে থাক, তুই তুই টেবিল ছাড়িস না। এটা হন খালার এরা সবাই বসছে, তুই টেবিল ছাড়িস না।
আরো দিতাম।
এই মা তুমি সরো, মাহিন আসো, তুমি সরো, তুই থাক, লড়বি না।
শাস্তি ছিল এর আগে ছিল নয় হাজার, হাজার সাত হাজার হাজার এক হাজার টাকা
ওই পাশ ওই পাশ জায়গা।
এই তারা
এই লেগ পিস নিয়ে মামা একটু। এই আপা আচ্ছা পাল্টা আনতো।
না না
এই কাকন ওর একটা লেগ পিস দেন ভাইয়া, একটু একটুখানি কন্ট্রোল করেন ভাইয়া।
হ্যাঁ।
দাঁড়ান সবাই একটু কেটে দিমো।
আইসক্রিম এখন ঠান্ডা অনেক খাইছো, বেড়াইত খাইলা তো লিপি, তোমার লিপি আম্মা কোনো খাইলা, তোমার এই আম্মা কবরে খাইলা, দুনিয়া ঘুরে আয় পড়লাম বিয়ার দাওয়াত খাইতে গিয়া।
যেইটা দাও সেইটাই তার খাওয়া লাগবো।
নুন্দার বাড়ি নুন আসার বাড়ি সব ঘুরে আয় পড়লাম, এক দাওয়াতেরও ছিলায়। হ্যাঁ না এমনি তো যাওয়া হয় না, কোন গেছে দিয়ে আসে। তো বন্ধুরা আয় পড়ছে আমাদের এলাকা, এলাকা তাই লনরোবর একটা ফিল, শান্তি ফিল কাজ করে। কাশফুল। উফ, রাস্তা সুন্দর, যাওয়া আসা খুব এনজয় করছি, কিন্তু এত পরিমাণ রাস্তায় বালু বালু উইরা সব মনে হয় আমার কাছে মনে হইতেছে মুখে আসছে, মুখটা ক্লিন করতে হবে। আইসা বসে পড়ছি, ক্লান্ত লাগতেছে, কারণ আজকে এক এক দিলে দুই পাখি মারছি। কেমন জানেন, বা বাইস্তার বিয়ের দাওয়াতে গেছি, ওখান থেকে আসার টাইমে শ্বশুরবাড়ি এলাকাও ঘুরে আসলাম, ননদের বাসায় গেছি, ননাসের বাসায় গেছি। তবে এটা কিন্তু হঠাৎ করে হয়ে গেছে। আসার টাইমে ছেলে বলতাছে এই চলো আম্মু আম্মাদের বাসায় হয়ে যায়। তো আমার ছেলের আবার ওর ফুপিদের আম্মা ডাকে যে আমাদের বাসায় হয়ে যায়। তো ছেলে আবার রেজাল্ট, এই রেজাল্টের কথা ফোন করে জানানোর পরে বলছে, আমার নন্দা বলছে যে তুমি আসো একদিন কাকন। বলছে ঠিক আছে আম্মা, একদিন সময় করে আসবো না, না থাকি সন্ধ্যাবেলা আসবো না, সকালবেলা আসবো না, সন্ধ্যাবেলা চলে যাব না। কইছে আচ্ছা ঠিক আছে, তুমি আসার আগে বইলেই তো। প্রথমে গেলাম নন্দের বাসায়, নন্দের বাসায় একটু ভিতরে, তো নন্দের বাসায় গেছি। তো মা যায় যাওয়ার পরে তো নন্দা দেখে অবাক যে ব্যাপার কি, এই না বইলেই তুমি আসছো কাকন, তোমার না বলছি বইলে আসতে। তো আলা বলতেছে, কাকন বলতেছে আমি তো এই এইখান থেকে আসছি, দাওয়াত দাওয়াত আসছি, দাওয়াত থেকে। পরে বলতেছে কোথায় কোথায়? আলা বলতেছে ইয়ো এই বেড়াই। তো যাই হোক ওইখানে গেলাম, তারপর নন্দে কুক টুক নিল, তারপরে অনেক কিছু নিল, বই আড্ডা আড্ডা মারলাম, খাওয়া দাওয়া করে। কুক যেহেতু বড়া পেট কুকই তো খায়, তো কোক টোক আর খাইনি ওইখানে। আমরা যাওয়ার পথে খাইয়ে গেছে, আমার বাগনি একটা কোক কিনে দিছিল, ওইটা আমরা ওই অটোর বসে খাইছি। আর ওইখানে যাওয়ার পর আবার কোক জানছে, ওইটা বাসায় নিয়ে এসে পড়ছে দুই লিটারের। তো যাই হোক হঠাৎ করে আর কি প্রোগ্রাম, তো ছোটো ছেলের যায় না, ওর খালার গাড়িতে উঠে আসছে, বাবা এসে পড়ছে। ওটা হলো নাসর বান্দাটা যাইতেছে না কোথাও ভাই কোথাও। আর মেয়ে আমি, তারপরে খালা, বৃষ্টির মা, আমার বাগনি, শ্রাবণী, ছেলে, আমরা গেছি। তারপর ওখানে এইটি করে আবার আসছে নুনাস বাসায়। নুনাস দেখে অবাক, কি ব্যাপার তোমরা? তো আমরা তো ওইভাবে যাই না এতটা জানে। পরে বললাম যে আমরা এখানে আসছি, ওইখান থেকে লিপির বাসায় গেছি আগে, ওইখান থেকে এখানে আসলাম। তো যাই হোক নুনাসের বাসায় আসলাম। নুনাসের জামাই আবার দোকান থেকে এই যে কি জানি বলে ফুটিকা, পেপস পেপসি না সেভেন আপ এগুলো আনছে। তারপর নুনাসের ছেলের বউর আবার আমরা টামরা কাইটে দিচ্ছে, এগুলা খাইলাম। এসে নিচে বই আড্ডা উড্ডা মারলাম। তারপর আবার আসার টাইমে নুনাস আবার হাঁসের ডিম দিছে, সে নিজে পালে হাঁস, দুই আলি ডিম দিল। তো আর কি বেড়ায় খেলায় আইলাম। অনেকদিন পর যাওয়া হইলো, আর এমনিও শ্বশুরবাড়ি যাওয়া হয় না। আর আমার নুনু নুনু তো লোকে নন্দে অনেক কাকনটা অনেক ভালোবাসে, অনেক পছন্দ করে, ও ছোটো থেকে বড় করছে। আর আমার নন্দের কোনো ছেলে মেয়ে নাই, কারণ হলো ও আর ওর বিয়ে হয়েছে আমার এক বিয়ের দেড় বছর পরে, এক দেড় বছর পরে। ওর হাজব্যান্ড বিয়ে করে রাইখা চলে গেছিলো বিদেশ, পাঁচ বছর থেকে গেছে। এরপর আবার আইসা আবার যাইয়া বুঝি তিন বছর না চার বছর থাকছে, এরপর আবার আইসা আবার গিয়ে দেড় বছর রয়েছে। তো ওর আবার থাইরয়েড, বাচ্চা টিকে না, হয় টিকে না। তো আমার মেয়ের সাথে মেয়ের সমান ওর ছিল, চার মাসের নষ্ট হয়ে গেছে। তো ওর জন্য সবাই দোয়া করেন আল্লাহ যেন একটা মাতৃত্ব একটা একটা সন্তান হইলো আল্লাহ ওরে দেয়, ও মাতৃত্বের স্বাদটা বুঝে, আর হলো গিয়ে একটা সন্তানের মা ডাক শুনতে পারে। দোয়া করেন। থাইরয়েডের ভিতরে কিন্তু বাচ্চা হইতাছে, কিন্তু এত পরিমাণ ওর ওজন বাড়ে এটা বলার মতন না। এই কিস্তা যে বাড়ছে যাই দেখি অনেক মোটা। তো অনেক চেষ্টা করতেছে, অনেক ডাক্তার দেখাইতেছে, কিন্তু তারপরও কাজ হইতাছে না, বুঝতেছি না। তো দোয়া করেন আমার নন্দের জন্য, একটা ওর যে একটা সন্তান দেয়। ও আমার অনেক, আমাকে অনেক ভালোবাসে, ও আমাকে, আমিও ওকে ভালোবাসি। তো যাই হোক আসছি, বললাম না ওই যে প্রথমেই দু রাস্তার ধুলা, রাস্তাতে হাট ঘুরতে ভালোই লাগে যে দিনটা আসছে, কিন্তু এত পরিমাণ ধুলাবালু তখন আর ভাল লাগে না। আমার মুখটা বালুয়ে বইরা গেছে, কখন যে দুমু খালি চিন্তা করতেছে। আর কাপড় চাপড় খুলবো, ক্লান্ত লাগতেছে। তো আইসা এই যে বৈশা রইছি, মেয়ের বৈশা বৈশা মেয়ের জামাটি আর কি ই করলাম। আর ওখানে দেখতেই তো পাইছেন গেলাম অনুষ্ঠান বাড়ি। তো ওইখানেও মনে করেন যায় দেখি শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন আছে, তো আমাদের আত্মীয় স্বজন, আবার হলো গিয়ে এই ওখানে যে আমি আগে অনেক যাইতাম, তো সবাই ওই ডাহারি আমি বলছেন আপনাদের সঙ্গে শেয়ার করবো না, কিন্তু এত পরিমাণ মানুষ আমি যে ভিডিও করব আমার ওই নাই গা, জানেন, দেখতেই তো পাইছেন। তো আমরা মনে করছি ছোটোখাটো অনুষ্ঠান মনে হয়, যায় দেখি ও বিশাল বড় অনুষ্ঠান, চোদ্দশো মাসের অনুষ্ঠান।
তো যাই হোক, যাই একটু খাওয়ার টাইমে ভিডিও করতে লইছি, আমার বাগ্নিটা আমার ছেলে বড়টা চিল্লাচিল্লি করতেছে, আম্মু এগুলো ভালো লাগে না, এই আপুরও বলো অফ করতে। তো ও ও ক্যামেরার সামনে আসতেই চায় না। আপনারা অনেকে বলেন আমার ছেলেদের গানই না কেন, ওরা আসতে চায় না। তো যতটুকু পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার বাগ্নি দূরে থেকে একটু ভিডিও করছে। তো ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কমেন্ট না করে থাকেন। আর যারা কমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যেসব আপুরা ভাইয়েরা নতুন আসতেছেন তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। কি আসছে রে? আর যারা অলরেডি করছেন তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা দিন নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।